আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখন ডাবল চুলাটা ব্যবহার করতেছি। জাস্ট আগুন ধরানোর বিষয়টা দেখাবো। এখানে আমি প্রথমে হচ্ছে কাঠ দিয়েছি, কাঠ দেওয়ার পরে এখন জাস্ট একটু কেরোসিন তেল দিচ্ছি আগুন ধরানোর জন্য। যদি কেরোসিন তেল দেন তাহলে তো দ্রুত ধরবে, হ্যাঁ এটা স্বাভাবিকই। অনেকেই প্রশ্ন করে তেল কেন দিবেন? এখন তেল দেওয়া হয় শুধুমাত্র আপনার দ্রুত ধরানোর জন্য, ঠিক আছে? আপনি দ্রুত ধরানোর জন্যই শুধু তেলটা দেওয়া হয়। এবার হচ্ছে আমি আগুন দিব। হ্যাঁ, এবার হচ্ছে আমি ফ্যান দিয়ে দেবো, এখান থেকে ফ্যান দিয়ে দেবো। এখান থেকে লাইন দিতে হবে। লাইন দিলে দেখছেন আমি এখানে লাইন দেওয়ার সাথেই আপনার হচ্ছে ফ্যানটা চালু করা ছিল, আগুনের দাউ দাউ করে জ্বলে উঠছে। এরপর হচ্ছে আমি একটা সিঙ্গেল চুলা জ্বালাই দেখাবো আপনাদেরকে। সিঙ্গেল চুলাটা জ্বালানোর দেখেন তাহলে আরও বুঝতে পারবেন। এখানে হচ্ছে প্রথমে সর্বপ্রথম আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো কীভাবে কেরোসিন তেল দিতে হয়। এটা হচ্ছে কেরোসিন তেল। এই কেরোসিন তেলটা হচ্ছে সর্বপ্রথমে আমি হচ্ছে ক্রাশ কাটে কেরোসিন দিচ্ছি, জাস্ট একটু দ্রুত ধরানোর জন্য। দেখছেন তো আপনি এখানে দ্রুত দেখেন আপনি হচ্ছে কত দ্রুত ধরে, ওইটা দুইটা দেখছেন। এখন এই সিঙ্গেল চুলাটা দেখেন, এই যে জাস্ট আমি হচ্ছে এখান থেকে আগুন নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এর থেকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। হুম, এবার হচ্ছে আমি জাস্ট বাতাসটা দিয়ে দেবো। হ্যাঁ,
এখানে মনে করেন যে ইয়া করবো,
এই যে বাতাস দিয়ে দিলাম। বাতাস দিলে সর্বক্ষণিক জায়গায় ছড়াই যাবে।
আমার প্রথম ফোকাসটা তো এই সাইড চুলায় রাখতে হবে, তাহলে তো এই সাইডে থাকবে, তো এই সাইডে থাকবে, সাইডে এটা খালি থাকবে, এটা খালি থাকবে।
ঠিক।
এই এই যে এটাতে ইয়া করছে।